আসসালামু আলাইকুম। তো আমরা বেশ কিছুদিন আগে pineye bot নামে একটা Telegram bot mining project share করেছিলাম। তো অলরেডি সেই mining প্রজেক্টটাতে তাদের টিজি এবং লিস্টিং ডেট নিয়ে অফিসিয়ালি একটা আপডেট দিছে এবং তারা অফিসিয়ালি জানিয়ে দিছে বিটগেট এবং বাইবিটে অলরেডি তারা লিস্টিং কিন্তু কনফার্ম করে দিছে। তো সে সম্পর্কে তারা একটা আপডেট দিছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কিসের উপর মূলত তারা টোকেন দিবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ আমরা এজেড কয়েনার নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছি, এটা লিস্টিং ডেট সহ সব কিছু কিন্তু এসছে, সেটা আমি আপনাদের জানিয়ে দিছি। এছাড়া binance সাপোর্টের একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্ড আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন pineye বটটা মূলত খুবই স্ট্রং একটা mining প্রজেক্ট এবং এটা টেলিগ্রাম বটের মাধ্যমে কিন্তু এটা করতে হয়। তো এটা আমরা অনেক দিন ধরে কিন্তু কাজ করে এসেছি, আজ থেকে দুই মাস আগে আমি এটা শেয়ার করেছিলাম। তো সর্বশেষ তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছে, এটা দেখানোর জন্য সরাসরি আমি যদি তাদের টুইটার অ্যাকাউন্টে চলে আসি, এই যে দেখেন এটা হচ্ছে তাদের এক্সের অ্যাকাউন্ট ভেরিফাই হওয়া। তো এখানে দেখেন আপনি যদি একটু নিচে চলে আসেন, সতেরো ঘন্টা আগে তারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে শেয়ার করেছে। দেখেন এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এই আপডেটটা দিচ্ছে তারা মাত্র সতেরো ঘন্টা আগে, ঠিক আছে। তো এই আপডেটে তারা কি বলে দিচ্ছে একটু দেখেন, এই যে দেখুন, great news, pineye is partnering with এই যে DAO market for I D O as the next step regarding the listing issue. মানে তারা এই যে ডাও মার্কেট নামে একটা প্রজেক্টের সাথে একটা পার্টনারশিপ করেছে এবং তারপরে তারা এখানে বলে দিয়েছে যে আমাদের নেক্সট লক্ষ্য হচ্ছে লিস্টিং, এবং লিস্টিং টিজিএন এতে তাদের যেই ডেটটা সেটা আমরা আপনাদের একটু দেখাই, বিশে December airdrop on Bybit official. এই যে দেখেন বাইবিটে কিন্তু এটা লিস্টিং কনফার্ম, তারা কিন্তু এটা বলে দিয়েছে। আর তারা কি করবে একটু দেখেন, থার্ড টু এইট জানুয়ারি, মানে তিন থেকে আট তারিখের মধ্যে তারা আইডিও উইথ ডাও মার্কেট, অর্থাৎ ডাও মার্কেটের সাথে তারা আইডিও করবে তিন থেকে আটে জানুয়ারি, মানে আগামী মাসে তিন থেকে আট তারিখ পর্যন্ত তারা আইডিও করবে তাদের প্রজেক্টটাকে। এরপর দেখেন টিজি আফটার the IDO, অর্থাৎ তিন থেকে আট তারিখের পর তারা তাদের টোকেনটা কিন্তু লিস্ট করবে এবং টিজি করবে। তাহলে এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলে দিয়েছে, টিজি আফটার the IDO, অর্থাৎ আট তারিখের পরে তারা তাদের টিজি এবং লিস্টিং ডেট কিন্তু প্রকাশ করবে। তো যেহেতু এই মাসের শেষের দিকে কিন্তু আমরা চলে এসেছি, আর দশ থেকে বারো দিন সময় আছে এবং আট তারিখের পরে তারা তাদের টিজি কিন্তু শেয়ার করবে, ঠিক আছে। সো আমরা জানুয়ারি মাসে এখান থেকে পেমেন্ট পাচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
এরপরে তারা এখানে কি বলে দিচ্ছে একটু দেখেন, এখানে তারা এই যে টিজি করবে, ঠিক আছে, টিজি অ্যান্ড লিস্টিং। দেখেন তারা এখানে কি বলে দিচ্ছে, while we have been working hard to everything on December launch, the T G E and listing date have been postponed after I D O। অর্থাৎ এই আইডিওটা কমপ্লিট করার পর তারা টিজি এবং লিস্টিং ডেটটা কিন্তু ঘোষণা করবে। আর এই আইডিও তারা কতদিন করবে দেখেন, তিন থেকে আট, অর্থাৎ পাঁচ দিন, তিন থেকে আট তারিখ পর্যন্ত তারা আইডিও করবে ডাউ মার্কেটের সাথে। আট তারিখের পরে তাদের এই যে আইডিও এটা কিন্তু শেষ হয়ে যাবে। এরপর তারা তাদের টিজিই এবং লিস্টিং ডেট কিন্তু অফিসিয়ালি ঘোষণা করবে, ঠিক আছে। এই সম্পর্কে তারা এখানে আপডেট দিয়ে দিছে। তো এখন দেখেন এটা যে বাইবিট লিস্টেড কনফার্ম সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন এখানে বাইবিট কিন্তু অফিসিয়ালি তাদের যেই অ্যাপস আছে বাইবিট ওয়েব থ্রিতে, তো বাইবিট ওয়েব থ্রির মধ্যে তারা একটা অফার কিন্তু ক্যাম্পেইনের অফার কিন্তু এখানে শেয়ার করে দিয়েছে। তারা এখানে কি অফার দিয়েছে একটু দেখেন। আর এইটা একদিন আগে গতকালকে তারা এই আপডেটটা কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। এই যে দেখেন T G roadmap in next next announcement today, মানে পরবর্তীতে তারা এটা কিন্তু ঘোষণা করবে যে কখন তারা করবে। তবে তার আগে বাইবিটে তারা একটা ক্যাম্পেইন কিন্তু শেয়ার করেছে। ক্যাম্পেইনটা কি দেখেন, pineye ল্যান্ডেড অন, এই যে দেখুন airdrop complete task to claim a share of, এই যে পঁয়তাল্লিশ মানে চার লাখ পঞ্চাশ হাজার pineye টোকেন তারা কিন্তু এখানে দিবে। এটা কিন্তু তারা শেয়ার করে দিয়েছে এবং এটা বাইবিটের যে ওয়েব থ্রি ওয়ালেট থেকে সেখান থেকে কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ তারা যদি এই টোকেনটা লিস্ট না করতো তারা অফিসিয়ালি কোনোভাবেই কিন্তু একটা ক্যাম্পেইনের অফার নিয়ে আসতো না, ঠিক আছে। সো এটা বাইবিটে লিস্ট হতে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো আমি আপনাদের বলবো যে কটা দিন সময় আছে এই কটা দিন একটু কাজে লাগান, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর একটা বিষয় দেখেন, এই যে এক্সচেঞ্জে যদি আপনি দেখেন এখানে কিন্তু এক্সচেঞ্জ সুন, মানে খুব শীঘ্রই তারা কিন্তু নিয়ে আসবে, এটা তারা অফিসিয়ালি কিন্তু এখানে জানাই দিছে। তখন কথা হচ্ছে তারা কিসের উপর আমাদের টোকেনটা আসলে দিবে। তো এখানে কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল আপনার অ্যাক্টিভিটি, আপনি কতভাবে অ্যাক্টিভভাবে কীভাবে কাজ করেছেন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করবে। অনেকে আছে দেখা যাচ্ছে যে তিন থেকে চার দিন পর পর mining অ্যাপসে একবার প্রবেশ করে এবং অল্প কিছু কাজ করে নিয়ে চলে যায়। এটা করলে কিন্তু আপনার অ্যাক্টিভিটি বাড়বে না। আপনি মিনিমাম প্রতিদিন একবার এখানে প্রবেশ করতে হবে এবং তাদের যে দরকারি কাজগুলো আছে সেটা কাজগুলো কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে তাদের এই যে আপনার যদি লেভেলটা বেশি আপগ্রেড থাকে তাহলে আপনি টোকেন এখান থেকে বেশি পরিমাণ পাবেন। এরপরে মাস্ট বি আপনার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট থাকতে হবে। এটা আমার ওয়ালেটটা কিন্তু অলরেডি এখানে কানেক্টেড আছে, ঠিক আছে। এরপরে এইখানে কিন্তু প্রফিট পার আওয়ার আছে। আপনার প্রফিট পার আওয়ার যদি একটু বেশি থাকে তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। এটার উপরেও তারা কিন্তু আমাদের টোকেন দিবে। তো প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য জাস্ট আপনি এই যে পান্ডার এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে পান্ডা, এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে নিয়ে এই যে দেখেন আপনার ব্যালেন্সটা এই জায়গায় শো করবে এবং উপরে আপনার প্রফিট পার আওয়ার। তো জাস্ট এই যে এভাবে ক্লিক করে আপনি প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়িয়ে নেবেন। দেখেন এই যে আমি এটা কিন্তু অ্যাড্রেস সাকসেসফুলি করে নিলাম। তো এইভাবে যত আপনি প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন তত আপনার এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকবে, ঠিক আছে। এই যে দেখেন যতগুলা আপনি পারবেন profit per hour must be আপনি কিন্তু এখান থেকে বাড়িয়ে নেবেন।
এইভাবে সম্পূর্ণভাবে, ঠিক আছে। আমরা যেমন হ্যামস্টারে কাজ করতাম, প্রফিট পার আওয়ার বাড়িয়ে নিতাম, সেমভাবে এখানে কিন্তু প্রফিট পার আওয়ারটা আমাদের বাড়িয়ে নিতে হবে। এই যে এখানে আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু শো করবে এবং ব্যালেন্সটাও শো করবে। এরপরে এই যে প্র্যাকটিস নামে আরেকটা বিষয় আছে, এইগুলাও কিন্তু আপনি একটু কমপ্লিট করবেন। এইগুলা মূলত কেমন আমি আপনাদের বলি, এইগুলাতে ক্লিক করে দিলে আপনার প্রফিট পার আওয়ার প্রতি ঘন্টায় একশো করে বাড়বে, কিন্তু এখানে দুই মিনিট করে আপনার সময় নেবে, এক থেকে দুই মিনিট। মানে একটা পেজ চলে আসবে, ঠিক আছে, এই যে ব্যায়াম করার মতো একটা পেজ চলে আসবে, আপনি জাস্ট দুই মিনিট ওয়েট করবেন, করলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। তো এইগুলোর উপরেও কিন্তু ডিপেন্ড করবে যে আপনি কতগুলো এগুলো কমপ্লিট করেছেন, যতগুলো কমপ্লিট করবেন, যত বেশি কমপ্লিট করতে পারবেন তত কিন্তু আপনার প্রফিট পার আওয়ার বাড়বে এবং আপনার টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখান থেকে বেশি থাকবে। আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে রেফার। আপনি কতজনকে এখানে রেফার করেছেন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর যদি আপনি রেফার না করতে পারেন তবুও কিন্তু কোনো ধরনের প্রবলেম নাই, তবে রেফার করলে আপনার কিন্তু এখান থেকে সবচেয়ে ভালো বিষয় হবে, ঠিক আছে, যদি আপনি কিছু এখানে রেফার করতে পারেন। এরপরে এই যে আর্ন সেকশন আছে, এই আর্ন সেকশনে এসে তাদের ডেইলি তারা কিন্তু একটা রিওয়ার্ড দেয়, ঠিক আছে। মাস্ট বি এই ডেইলি রিওয়ার্ডটা কিন্তু আপনাকে এখান থেকে ক্লেম করতে হবে। প্রতি চব্বিশ ঘন্টা পর পর তারা ডেইলি কিন্তু একটা রিওয়ার্ড আমাদের দিয়ে থাকে, সেই ডেইলি রিওয়ার্ডটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। এর পাশাপাশি তারা বিভিন্ন ধরনের আর্নের একটা টাস্ক দেয়, ঠিক আছে। এই যে একাডেমি আছে, এখানে আছে, যদিও নেট প্রবলেমের জন্য হয়তো বা আসছে না, তো এই আর্নের সেকশনের যেই টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু আপনাদের নিয়মিত কমপ্লিট করতে হবে, তাহলেও কিন্তু আপনারা এখান থেকে একটা টোকেন অ্যালোকেশনের সময় ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। মোট কথা আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করবে আপনি এখান থেকে কত টোকেন পাবেন, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি, প্রজেক্টটা কেউ মিস্টেক করেন না। জানুয়ারি মাসে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিতে যাচ্ছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।